Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব হিমালয় পর্বতমালার উৎপত্তির ইতিহাস নিয়ে। আমরা জানি ভারতের উত্তরে রয়েছে সুবিশাল হিমালয় পর্বতমালা, যা প্রায় পঁচিশশো কিমি লম্বা। এই হিমালয় পর্বতমালার উৎপত্তির ইতিহাস সম্পর্কে জানতে হলে আমাদের একটু পেছন থেকে আসতে হবে। তো চলো একটু পেছন থেকেই আসা যাক। আজ থেকে প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল পৃথিবীর। সৃষ্টির আদিতে পৃথিবী ছিল একটি উত্তপ্ত লাভার অগ্নিপিণ্ড, কিন্তু ধীরে ধীরে কোটি কোটি বছর ধরে তাপ বিকিরণ করে ঠান্ডা হয় পৃথিবী এবং পৃথিবীর লাভাগুলিও ঠান্ডা হয়ে জমাট বেঁধে তৈরি হয় পাথর বা শিলায়। পৃথিবীর সমগ্র পাথর তথা শিলা একত্রে জমা হয় ও তৈরি করে একটি বৃহৎ মহাদেশের, যার নাম ছিল প্যানজিয়া। এবং পৃথিবীর সমগ্র নিচু জায়গাতে জল জমা হয়ে একটি বৃহৎ সাগর বা মহাসাগরের সৃষ্টি করে, যার নাম ছিল প্যানথালাসা। অর্থাৎ সমগ্র পৃথিবীতে প্রথমে একটি মাত্র মহাদেশ এবং একটি মাত্র মহাসাগর ছিল। মহাদেশটির নাম ছিল প্যানজিয়া এবং মহাসাগরের নাম ছিল প্যানথালাসা, এবং প্যানথালাসার ঠিক মাঝে অবস্থিত ছিল প্যানজিয়া। আমরা জানি সমগ্র পৃথিবীপৃষ্ঠ কয়েকটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত, আর প্লেটগুলি সর্বদা গতিশীল। আর এই টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে ধীরে ধীরে বৃহৎ মহাদেশ প্যানজিয়া ভেঙে যায় এবং দুটি মহাদেশে পরিণত হয়। একটি হলো লরেশিয়া, অপরটি হলো গন্ডোয়ানা ল্যান্ড। উত্তরের মহাদেশটির নাম ছিল লরেশিয়া এবং দক্ষিণে অবস্থিত মহাদেশটির নাম ছিল গন্ডোয়ানা ল্যান্ড। আর এই দুই মহাদেশের মাঝে ছিল তেথিস সাগর। এই দুই মহাদেশের মধ্যে ভারতের অবস্থান ছিল গন্ডোয়ানা ল্যান্ডে। ওকে, এই গন্ডোয়ানা ল্যান্ড ছিল ভারত। আর আমরা জানি প্লেটগুলি সর্বদা গতিশীল, আর এই গতিশীলতার কারণেই এই দুই মহাদেশও ধীরে ধীরে বিচ্ছিন্ন হতে থাকে। এবং ক্রিটেসিয়াস যুগে ভারতীয় প্লেটের উপর থাকা ইন্ডিয়ান পেনিনসুলা গন্ডোয়ানা ল্যান্ড থেকে আলাদা হয়ে যায় ও উত্তরের দিকে অগ্রসর হতে থাকে এবং ধীরে ধীরে উপরে ওঠে ইউরেশিয়ান প্লেটে গিয়ে ধাক্কা খায়। ইউরেশিয়ান প্লেটের দক্ষিণে ছিল তেথিস সাগর। ইন্ডিয়ান প্লেট ও ইউরেশিয়ান প্লেটের আঘাতের ফলে তেথিস সাগরের সমস্ত বালু, কাদা, মাটি, পাথর ধীরে ধীরে উঁচু হয়ে অবস্থান করতে থাকে। সময়ের সাথে সাথে দুই প্লেটের প্রবল চাপে সাগরের তলদেশে অবস্থিত সমস্ত পদার্থ ফোল্ড হয়ে উঁচু হয়ে অবস্থান করে, যার ফলে সৃষ্টি হয় কি আমাদের এই হিমালয় পর্বতমালার। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। তো এই ছিল হিমালয় পর্বতমালার উৎপত্তির ইতিহাস। ওকে, তো আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।